আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আম্মা বাদ। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি। আহ শুরু করি। আহ আমরা বলছিলাম যে রিভিউ করব, যে বাক্যাংশ আমরা পাঁচ ধরনের বাক্যাংশ পড়ছিলাম, সেটা শেষ করছি। তো নতুন আজকে লেসন হচ্ছে সতেরো।
জি স্যার।
আমরা আজকে জুমলা শুরু করতে চাচ্ছি। তো তার আগে রিভিউ করব, মোটামুটি একটু রিভিউ করে তারপরে এটা দেখি শুরু করতে পারি কিনা, ইনশাআল্লাহ। তো এর এ পর্যন্ত আমরা যেগুলা পড়ছি, জাস্ট যে ইসম পড়ছি, ইসমের চারটা বৈশিষ্ট্য পড়ছি, তারপরে হারফের পরিচিতি পড়ছি এবং ব্যবহারগুলা শিখতেছি।
জি স্যার।
ফেলটা এখনো ধরেই নাই, ফেলটা হয়তো আ- ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আসসালামু আলাইকুম স্যার।
মাশাআল্লাহ, আপনি আসতে পারছেন। তারপরে কষ্ট হয়েছে, বুঝতে বুঝতে পারছি, কষ্ট হয়েছে, বুঝতে পারছি।
স্যার স্যার সাউন্ডটা একটু কম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি।
সাউন্ডটা একটু।
কানে সব।
আচ্ছা, অন্যরা শুনতে পাচ্ছেন?
জি স্যার।
জি, ক্লিয়ার শুনতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে মাসুমা আপনারটা একটু সাউন্ডটা বাড়ান তো, দেখেন তো একটু হয় কিনা। আচ্ছা, তারপরে কি হয়েছে, আমরা ফেল এখনো শুরু করি না, ফেলটা হয়তো আরো আহ, চার পাঁচটা সাত আটটা ক্লাস পরে হয়তো শুরু করতে পারি। আহ এরপরে আমরা এই যে বললাম যে ইসমের চারটা বৈশিষ্ট্য পড়ছি এবং প্রত্যেকটা বৈশিষ্ট্যকে আবার একটু ডিটেলসে পড়ছি, হ্যাঁ। আচ্ছা, এরপরে আমরা কি পড়ছি যে ফাইনালি লাস্ট পাঁচটা ছয়টা ক্লাসে পড়ছি হচ্ছে যে বাক্যাংশ।
আহ, কতকগুলা ইসম অথবা কতকগুলা ইসম হারফ মিলে আহ, বন্ধন যেটা, হ্যাঁ, দুইটা শব্দ বন্ধ মানে যোগ করা, সেটা শিখছি। তো সেটা একটা ছিল ইসম আর হারফের বন্ধন, সেটা ছিল জার মাজরুর, এবং আরেকটা ছিল হারফুন নাসাব এন্ড ইসমুহা। আর ইসম ইসমের যে বন্ধন সেটা ছিল কি? ইদাফা, মানে মুদাফ মুদাফ ইলাহি। আর ছিল কি মাউসুফ সিফা। আরেকটা কি ছিল? ইসমুল ইশারা এন্ড মুশারান ইলাইহি। ঠিক আছে, এই পাঁচ, হ্যাঁ, এই পাঁচটা শিখছিলাম।
ইশারা।
আচ্ছা, এখন এই পাঁচটা ধরেন আহ, কে বুঝাই দিতে পারবেন?
জি স্যার। কথা।
হাত তুলেন, হাত তুলেন দেখি কে বুঝাই দিতে পারবেন, হাত তুলেন। তারপরে আমি একজন একজন করে জিজ্ঞেস করি, একটু রিভিউ হোক, না পারলে অসুবিধা নেই, আমি আহ, আপনার সাথে থাকবো ইনশাল্লাহ। হাত তুলেন দেখি কে কে আহ, একটু বুঝাই দিতে পারবেন একটা একটা করে। আচ্ছা, একজনের হাত তোলা পাইছি, আর কেউ তুলবেন? হুম, যতটুকু পারেন যেভাবে পারেন বুঝাই দিবেন আর কি। আর কেউ তুলবেন না? আচ্ছা, আর যে তুলছেন বলেন, আহ মোস্তফা কামাল স্যার আপনি বলেন, জার মাজরুরটা একটু বুঝাই দেন যে জিনিসটা কি। হুম।
প্রথম হচ্ছে হারফু জার।
হুম।
হারফু জার এগারোটি, বা, বি, তা, কালি, ওয়া, মিন, ফিয়ান, আলা, হাত্তা, ইলা।
হুম। জি।
এই হারফ জার যোগ করলে পরের হরফগুলো মাজরুর হয়ে যায়।
জি হ্যাঁ।
এই হরফ জার ও মাজরুর মাঝে অন্য কোনো শব্দ আসে না।
মাশাআল্লাহ, একদম স্পষ্ট, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
দ্বিতীয় হচ্ছে হারফ নাসাব ইসমুহা।
হুম।
এটা এসএম কে মানসুব, এটা মানসুবকে, আহ, এটা ইসমকে মানসুব করে দেয়।
হুম।
যেমন এগুলো হচ্ছে আটটি: ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লিয়াল্লা, বিয়ান্না, লিয়ান্না।
হুম।
এটার মাঝে অন্য কোনো শব্দ আসতে পারে।
আসতে পারে, আসলেও আসতে পারে, হ্যাঁ।
ইদাফা,
হুম।
ইদাফা, ইদাফার একটা উদাহরণ দিয়ে শুরু করি, বাইতুল্লাহ।
হুম।
এখানে বাইত হচ্ছে ঘর, এটা মুদাফ।
হুম।
মুদাফের ক্ষেত্রে আলিফ লাম থাকবে না, লাইট ফর্ম হবে, শব্দের শেষে নুন সাকিন হবে না।
হুম। জি। হুম।
আর জবর জের পেশ, এটা মারফু মানসুব আহ মাজরুর যে কোনো অবস্থায় হতে পারে।
হুম।
আল্লাহ মুজাফিলাই, এটা সর্বদা মাজরুর, মাজরুর অবস্থায় থাকবে।
জি।
বাইতুল্লাহ ইদাফা, এটা মুদাফ ও মুদাফ ইলাইহির মাঝে কোনো শব্দ থাকবে না।
হুম। জি।
মুদাফ ইলাই নির্দিষ্ট হলে মুদাফটি নির্দিষ্ট বলে গণ্য হবে, দুটোর মাঝে শব্দ থাকবে না।
মাশাআল্লাহ, সুন্দর কথা। জি।
চতুর্থ হচ্ছে মাউসুফ সিফা।
হুম।
আমি একটা উদাহরণ দিচ্ছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হুম।
এটার চারটি বৈশিষ্ট্য হবে। একটা হলো এরাব, আদাত, জিন্স, তারুফ।
হুম।
এই চারটাই পরস্পর এক
হুম। হুম। ঠিক আছে। হুম।
একটা আরেকটার সাথে মিল থাকতে হবে।
হুম।
একটা মাউস মাউসুফের অনেকগুলো সিফা হতে পারে।
মাশাআল্লাহ।
পঞ্চম হচ্ছে ইসমুল ইশারা মুশারুন ইলাই।
হুম।
উদাহরণ দিয়ে বলছি, জালিকাল কিতাব।
হুম।
জালিকা এটা ওইটা অর্থে ব্যবহৃত হয়েছে, কিতাব বই। জালিকা এটা ইশারা, জালিকা দ্বারা ইশারা করা হয়েছে কিতাব বই।
হুম।
বিশেষ করে ইশারা বলা হয় ইসমুল ইশারা আর মুশারুন ইলাইহি। এখানে জালিকা ইসমুল ইশারা আর কিতাব হচ্ছে মুশারুন ইলাই।
হুম। হুম।
এটা হলে জালিকাল কিতাব হচ্ছে ইসমু ইশারা মুশারুন ইলাইহি।
রাইট।
বিশেষ করে যেসব এসএম দ্বারা কোনো কে ইশারা করা হয় এটা হলো ইসমু ইশারা, আর যে এসএম কে ইশারা করা হয় তার বিশিষ্ট মিল থাকতে হবে।
হুম। হুম। মাশাআল্লাহ।
পাঁচটি বিষয়ের আমি একটু মূল জিস্ট বললাম স্যার।
মাশাআল্লাহ, খুবই ভালো বলছেন, খুবই ভালো হয়েছে, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আপনি খুব ভালো পড়াই দিছেন, ভালো একটা রিভিশন হয়েছে। আর কি দরকার আছে? রিভিশন হয়েছে না? আর কি দরকার আছে? যদিও আরেকজন হাত তুলছেন, আর দরকার নাই, মোটামুটি হয়েছে আর কি, আর রিপিট করতে চাই না, সবাই শুনছেন, মাশাআল্লাহ ভালো হয়েছে। আচ্ছা, সবই বলছেন উনি, সবই বলা শেষ, আসলে বাদ পড়ে না এইভাবে। আচ্ছা, এই পাঁচটার মধ্যে উনি বলছে সবগুলার মধ্যেই সব ঠিক আছে। এই পাঁচটার মধ্যে ধরেন ইসম ইসম বা ইসম হারফের যে বন্ধন, এই পাঁচটা বন্ধনের মধ্যে সবচেয়ে শক্তিশালী বন্ধন হচ্ছে ইদাফা। মানে বন্ডিং এর মধ্যে এর চেয়ে শক্ত বন্ধন নাই, ঠিক আছে? তাইলে হ্যাঁ, তাহলে আমরা যখন একটা কোরআনের আয়াত বা কিছু বিশ্লেষণ করতে যাব, যখন দেখব যে আহ, ইদাফা বন্ডিং, তখন আমরা বুঝবো ও তাহলে এ- ওইখানে দুইটা শব্দের মধ্যে মানে বেশি স্ট্রং বন্ডিংটা, তার মানে তখন আমরা ওই দুইটা শব্দের মিনিংটার মধ্যেও বন্ধনটাকে আমরা আহ, তাফসিরে আনতে পারবো, ঠিক আছে?
জি স্যার। জি
এটা একটা গেল। আর ইদাফার পরে সেকেন্ড সেকেন্ড স্ট্রং বন্ডিং হচ্ছে জার মাজরুর, ঠিক আছে? এবং একইভাবে আমরা বলতে পারি ইসমুল ইশারা এবং মুশারুন ইলাই দুইটাই স্ট্রং বন্ডিং আছে, এবং স্ট্রং বন্ডিং এর কারণেই এই তিনটার মধ্যে মাঝখানে কিছু আসতে পারে না।
জি
কেন আসতে পারে না? বন্ধন যে স্ট্রং, that's why. তাহলে কে কে স্ট্রং? ইদাফা, জার মাজরুর এবং ইসমুল ইশারা মুশারান ইলাই। আর বাকি দুই দুইটা যে থাকলো, হারফুন নাসাব এবং ইসমুহা, আর একটা হচ্ছে মাউসুফ সিফা, এগুলা বন্ধন, বাট ওইগুলার তুলনায় স্ট্রেংথটা কম, ঠিক আছে? বাট যে ক্যারেক্টার যেগুলো আছে সেগুলো তো মিন করবেই। এই হচ্ছে মোটামুটি বিষয়। এক্সট্রা আজকে হয়তো একটু এক্সট্রা বললাম, এই গেল। এখন আমরা এরপরে আমরা আরো কিছু উদাহরণ দিছিলাম, এইটাকে কে বুঝাই দিবেন বলেন? এটার মধ্যে কি কি বন্ধন আছে কে বুঝাই দিবেন? অন্য কেউ? আহ হাত তুলছিলেন কে, বা বা অন্য কেউ যদি বোঝা, কে বুঝাই দিবেন এটার মধ্যে কি কি বন্ধন আছে? হ্যাঁ, তানিয়া পাঠান বলেন, আপনি বুঝাই দিবেন একটু এটার মধ্যে কি কি আছে? মাইকটাকে আনমিউট করে নেন।
হ্যাঁ জি, আমি চেষ্টা করছি, করি।
শিওর শিওর, হ্যাঁ।
ইনশাল্লাহ। আউযু, এটা হচ্ছে ভার্ব।
হুম।
আর বিল্লাহি জার মাজরুর, কারণ বিটা হচ্ছে আপনার হলো এ, এ, হর- হরফে জার।
হুম।
মিন শা- আহ, মিনার শাইতানি, মিনার শাইতানিও এটাও জার মাজরুর, কারণ মিন হচ্ছে আপনার ইয়ে উম, কি জা- আহ, হরফে জার।
হুম।
আর শায়তানোর শায়তানের রাজিম, এটা হচ্ছে মুদাফ মুদাফ ইলাহি। না, সরি, না না, এটা মুদাফ না।
না না,
না না, এটা হলো আহ, মা- ও, উম, মাসুফ সিফা, মাসুফ সিফা, জি।
সিফা, হ্যাঁ। হ্যাঁ।
মাসুফ সিফা।
হুম। এই তো ঠিক আছে, ঠিক আছে মোটামুটি। মাউসুফ সিফা কখন হয়? যখন চারটা ক্যারেক্টার মিলে, এখানে মিলছে, হ্যাঁ, দুইটাতেই চারটা ক্যারেক্টার মিলবে, এই।
দুইটা। জি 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 জি, চারটা করে, জি জি।
আচ্ছা, এরপরে আর কেউ আরেকটা, এইটাকে কে বুঝাই দিবেন? বিসমিল্লাহির রহমানির রহিম কে বুঝাই দিবেন? চেষ্টা করেন, অন্য কেউ? আর কেউ সাহস করেন না, ব্যাপার না, ভুল হয় হোক, কোনো অসুবিধা নেই। অন্য কেউ নাই? <laughs> আচ্ছা, আহ, বলেন আপনি।
আমি বলবো।
আমি বলবো।
হ্যাঁ বলেন।
আচ্ছা আচ্ছা, উনি বলুন, ঠিক আছে।
হ্যাঁ বলেন বলেন, অসুবিধা নেই।
বিসমিল্লাহি, এখানে হচ্ছে বি হচ্ছে হারফুর জার।
হুম।
আহ, আহ, বিস- উম, ইসমটা ইসমুটা ওই বিয়ের জন্য উম, মাজরুর হয়ে গেল।
ইসমি হয়েছে, হ্যাঁ। হ্যাঁ ঠিক।
বিসমি এখানে হচ্ছে জার মাজরুর।
মাশাআল্লাহ।
তারপরে আল্লাহি, এটা হচ্ছে জি বিসমি আল্লাহি, হ্যাঁ আল্লাহিটা আল্লাহু ছিল, আল্লাহি হয়ে গেছে।
ইসমি আর আল্লাহি, ইসমি আর আল্লাহি, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আল্লাহু রহমানির রহিম, এখানে হচ্ছে আহ,
মাউসুফ সিফাত।
ওই যে ইয়ে মাউসুফ সিফাত, যে আল্লাহর সিফাত বলছে আর রহমান আর রহিম, এখানে চারটা যে ইয়া ছিল চারটা মিলে গেছে, ক্যারেক্টার মিলে গেছে, এই জন্য এটা হচ্ছে মাউসুফ সিফাত।
হুম। ক্যারেক্টার, ক্যারেক্টার মিলে গেছে। মাউসুফ, ঠিক, এই তো হয়েছে, সবই ঠিক আছে। আচ্ছা, আর এটাই কে বলবেন বলেন তো? এটাকে কে বুঝাই দিবেন? অন্য কেউ? আসসালামু, তাই না? এটার সাথে আলাইকুমের কোনো বন্ডিং নাই, তাই তো? হ্যাঁ, জিনাত বিনতে হুদা বলেন, বুঝাই দেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, দেন এটা বুঝাই দেন।
আসসালামুর সাথে আলাইকুমের স্যার কোনো বন্ডিং নাই, আসসালামুটা আলাদাই হবে। আর আলাইকুম এখানে আমরা জার মাজরুর পাচ্ছি, আলা আছে, তার জন্য এটা কুম হচ্ছে, আনতুম থেকে কুম মাজরুর।
হুম। হুম, ঠিক।
আম, তাহলে এটা হচ্ছে জার মাজরুর হলো। ওয়া এখানে আমরা উম এবং এবং হিসেবে আসতেছে ওয়া।
হুম।
আর রহমতুল্লাহ রহমতুল্লাহি এটা আসতেছে ইদাফা বন্ডিং।
হুম।
রহমতুল্লাহি ইদাফা ইদাফা বন্ডিং আসতেছে, কারণ রহমতু হচ্ছে লাইট ফর্মে আছে আর আল্লাহি হচ্ছে মাজরুর ফর্মে আছে, তাহলে রহমতুল্লাহি এটা হচ্ছে ইদাফা বন্ডিং আসছে। আর ওয়া আবারও এবং, আর বারাকাতুহু এইটা উম হচ্ছে আহ তো হচ্ছে মাজরুর, আর বারাকাতু উম, এটা মুদাফ মুদাফ ইলাইহি, হ্যাঁ।
মুদাফ। হুম।
হ্যাঁ হ্যাঁ, মুদাফ মুদাফ ইলাইহি, এটাও ইদাফা বন্ডিং, হ্যাঁ।
হ্যাঁ, এই তো ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, ভালো হয়েছে। আচ্ছা, এখানে আমি একটু গতদিন বলছিলাম যে এই যে মানে গ্রামারের বাইরে একটু একটা কথা, সেটা হচ্ছে ধরেন এই যে আমি কি বললাম যে রহমাতুল্লাহি, তাই না?
হুম।
এটাকে কি বলছিলাম?
হুম।
আল্লাহর রহমত নাকি?
হুম।
জি।
আর বারাকাতুহু মানে আল্লাহর, মানে তারই বরকত। আর এখানে কি বলছিলাম? আসসালাম, তাই না? সালাম, শান্তি, নিরাপত্তা। কার ওপরে হোক? আপনাদের ওপর বা আপনাদের উপরে হোক। তাহলে বলতেছি কি, শান্তি নিরাপত্তা হোক আপনাদের উপরে, আল্লাহর রহ- রহমত হোক আপনার উপরে, আল্লাহর বরকত হোক আল্লাহর উপরে, মানে আল্লাহ দেখ, হ্যাঁ, এরকম করে বুঝাচ্ছিলাম।
এবং আল্লাহর রহমত এবং আল্লাহর বারাকা আপনার উপরে।
আচ্ছা, এখানে আমি একটু আহ, বলি যে এখানে যখন রহমতটা বলতেছি, বলতেছি আল্লাহর রহমত হোক। যখন বরকত বলতেছি তারই বরকত হোক, মানে তার বরকতটা আপনার উপরে হোক। তাহলে সালাম যখন বলতেছি তখন কিন্তু বলতেছি না আল্লাহর সালাম আপনার উপরে হোক, তাই না? বুঝছেন জিনিসটা? আমার কথাটা বুঝছেন? প্রশ্নটা বুঝছেন?
আমি কি বলছি বুঝতে পারছেন? যে আমি বললাম যে যখন আমি এক্সপ্লেন করতেছি বা আহ, ভাষাটা তো দেখেন, যে যখন বলতেছি আল্লাহর রহমত আপনার উপরে হোক, আল্লাহর বরকত আপনার উপরে হোক, তাই না? তার আগে বলছি কি শান্তি নিরাপত্তা হোক আল- আপনার উপরে।
জি।
কিন্তু শান্তি নিরাপত্তার সময় কিন্তু বলতেছি না আল্লাহর শান্তি নিরাপত্তা আপনার উপরে হোক, বলতেছি?
ওটা স্যার ধরে নিতে হবে না?
আহ বুঝে নিতে হবে, ঠিক আছে, সেটা একটা কথা। এছাড়া আরেকটা এক্সপ্লেনেশন আছে। এখানে আমি বলতেছি যে আল্লাহর রহমত আপনার উপরে হোক, আল্লাহর বরকত আপনার উপরে হোক, কিন্তু শান্তি নিরাপত্তার সময় শুধু বলতেছি যে শান্তি নিরাপত্তা আপনার উপরে হোক, তাই না? তাহলে এখানে কি আল্লাহর শান্তি আল্লাহর বরকত অবশ্যই তার থেকেই হবে, কিন্তু এটা বুঝবো কিভাবে? এইটা কে বলবেন যদি কারো জানা থাকে? তারপরে আমি বলবো ইনশাল্লাহ।
স্যার, এটা তো আল্লাহর সিফাতি নাম সালাম।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, বা সুন্দর সুন্দর বলছে, এটাই আমি শুনতে চাচ্ছিলাম যে আসসালাম, আলিফলাম দিয়ে আসসালাম, তাই না? এইটা আল্লাহর একটা নাম, ঠিক আছে? আল্লাহর নিরানব্বইটা নাম পাইছেন না? আরো নাম আছে, বাট হাদিসে যে নিরানব্বইটা নাম আছে এর মধ্যে কিন্তু এইটা একটা নাম আছে, আসসালাম। তো আসসালাম অর্থ- হ্যাঁ, আসসালাম অর্থ কি?
জি।
যে শান্তি নিরাপত্তা, হ্যাঁ, যিনি আমাদেরকে দেন, স- মানে এই শান্তি নিরাপত্তার আহ, মানে স- মানে কি বলে, আলটিমেট, আলটিমেট ধারক বাহক যিনি, যার কাছ থেকেই আসে এটা। বুঝতে পারছেন কথা? বলতেছি সেইটাই হোক আপনার উপরে, মানে আল্লাহ আপনার উপরে শান্তি নিরাপত্তা দেখ, যে দেয়ার সেই দেখ। বুঝেন নাই কথা? তার মানে কি আল্লাহরটাই তো না, আল্লাহই তো হচ্ছে এখানে বলছে আল্লাহই আপনার উপরে শান্তি নিরাপত্তা দিক, মানে এখানে আর আলাদা করে বলার দরকার নাই।
হুম।
বুঝতে পারছেন কথা?
সিফাতে নামটা দিয়ে আর কি বুঝাইলো যে এটা আল্লাহ সিফাতে নামটা দিয়ে।
হ্যাঁ, ওইটা দিয়েই বুঝাইছে, এটা একটা ফ্যাক্ট। আচ্ছা, এইটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আলিফলাম দিয়ে যখন একটা সিফা আসে তখন ওইটা হচ্ছে আলটিমেট, ওর চেয়ে বেশি আর কিছু নাই। আবার বলি শুনেন, ধরেন আমি যখন বলি যে আহ, আর রহমান, আর রহিম, হ্যাঁ, আর রাজ্জাক, হ্যাঁ, যতগুলা আলিফলাম দিয়ে নাম আছে, মানে এইটা হচ্ছে সমস্ত কিছু সর্বোচ্চ মাত্রার। কি বলছি? সমস্ত কিছু সর্বোচ্চ মাত্রার, এবং আহ, এর চেয়ে বেশি, এর চেয়ে পারফেক্ট আর কিছু নাই, এর চেয়ে বড় মাত্রার, এর চেয়ে বড়- বেশি কিছু আর কিছু নাই। সেটা দিয়েই আলিফলাম মিন করে, ঠিক আছে? আলিফলাম দিয়ে নির্দিষ্ট কিভাবে হলো? তার মানে কি শান্তি নিরাপত্তার সর্বোচ্চ মাত্রা সবটুকু, এবং কি বলে যা আছে সবকিছু, তার মানে কি নির্দিষ্ট হয়ে গেছে না, সবকিছু এক জায়গায় চলে আসলো এবং সর্বোচ্চ মাত্রা চলে আসলো, তার মানে এর বাইরে কিছু নাই, তার মানে নির্দিষ্ট হয়ে গেছে এখন, বুঝতে পারছেন? এইভাবে নির্দিষ্ট হলো, তো সেইটাই হোক আলাইকুম, বুঝতে পারছেন কথা? তাহলে শান্তি, নিরাপত্তা, আরো অনেক শব্দ দিয়ে আপনি ট্রান্সলেট করতে পারবেন আর কি। তো এ- এটা একটা বিষয়, এটা একটা আলিফলাম দিয়ে একটা মিনিং আসে। আরেকটা হচ্ছে এই যে আহ, লামের পরে একটা মাদ আছে, খেয়াল করেন, সালাম একটু টান দিয়ে যদি বলেন, এ, আপনি যখন সালামটা দিলেন আসসালামু আলাইকুম, এই যে সালা লামের পরে একটা টান দিচ্ছি, হ্যাঁ, দিতে পারেন, এটা ভালো, আসসালামু আলাইকুম, হ্যাঁ। এখন এই যে এখানে একটা মাদ আছে, এটাকে বলে মুবালাগার একটা বৈশিষ্ট্য আর কি, ঠিক আছে? যেমন কুরআন, তাই না? ওই যে রর পরে একটা মাদ আছে, তারপরে নুন, তাই না? রহমান, তাই না? যে রহমানের পরে, হ্যাঁ, এরকম। তো এই যে এরকম, এই যে এখানেও দেখেন আছে বারাকাতু, বারাকাতু, হ্যাঁ, এই যে এখানে দেখেন, তার মানে কি লাস্ট অক্ষরে, মানে লাস্ট দুইটা লেটার মাঝখানে যদি একটা মাদ আসে, এটা একটা মুবালাগা। মুবালাগা মানে হচ্ছে বেশি বেশি, ঠিক আছে, অনেক বেশি বেশি, আহ, এবং অনেক আহ, আহ, কি মানে তীব্র এবং বেশি বেশি, এটাও মিন করে, ঠিক আছে? তো বেশিরভাগ ক্ষেত্রে মুবালাগাটার অর্থ এরকম আসে। তো এটাও একটা আপনাদের ইয়ে বলতে পারেন যে এটাও এক ধরনের তাফসির আর কি, যে আপনি এই শব্দ থেকে এইভাবে মিন করতে পারবেন। আমি জানি না কতটুকু কার মাথায় থাকবে, এবং এই জিনিসগুলো হচ্ছে চিন্তা করবেন, হ্যাঁ, এই এ- এটাও যেমন একটা গ্রামার, যদিও এই গ্রামারটা আমরা আরো আপডেটেড অনেক অ্যাডভান্স লেভেলের, বাস বললাম আর কি, মনে হইলো বললাম যে আলিফলাম দিয়ে আহ, কিভাবে এটা নির্দিষ্ট হয়, আহ, কি বোঝায় এটাকে, হ্যাঁ, এবং এই যে আহ, মুবালাগার এই ফর্মটা লাস্টে যে এরকম হইলে এরকম অনেক কিছু পাবেন আপনি, হ্যাঁ। তো এরকম হলে এটা মুবালাগা হয়। আরো মুবালাগার আরো অনেক বৈশিষ্ট্য আছে, এটা একটা। তো তার মানে কি এই যে শান্তি নিরাপত্তা, কোন ধরনের শান্তি নিরাপত্তা আমি বলছি, ওইটাকেও আপনি থিঙ্কিং লেভেলে নিয়ে আসতে পারেন, তখন আপনার দোয়াটা আরেকটু পারফেক্ট হইলো, ব্যাপারটা এরকম আর কি। আচ্ছা, হইলো, আমরা নেক্সটে যাই। আহ, এ বিষয়ে কারো কিছু বলার আছে? এটাকে কে বুঝাই দিবেন? এটাকে আমরা এক্সপ্লেন করছিলাম, কেউ বলবেন এটাতে? আচ্ছা, আমি বলি না, আছেন আপনারা আমার সাথে?
জি আছি।
অ- অনেক সময় সারা শব্দ না বলে মনে হয় কি আমি একা কথা বলে যাচ্ছি কিনা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে আহ কয়টা শব্দ দেখেন, একটা আছে সুবহানা, আর এটা রব্বি, হ্যাঁ, রব্বি, তারপর একটা সাথে ইয়া আছে, হ্যাঁ, রব্বি ইয়া, হ্যাঁ রব্বি, আর আছে আল্লাহ আলা, ঠিক আছে। তাইলে দেখেন এখানে আছে সুবহানা, এটা ছিল কি সুবহানু, বেসিক ওয়ার্ড হচ্ছে সুবহা নু, তো এখানে আসছে কি সুবহানা। ওকে, তারপরে আছে কি রব্বি যোগ ইয়া, রব্বি। তারপরে হচ্ছে আল্লাহ আলা। এখন কার সাথে কার বন্ডিং আছে দেখেন, সুবহানার সাথে কোনো বন্ডিং আছে কারোর? খেয়াল করেন তো।
নাই।
আছে সুবহান।
আছে।
হ্যাঁ, এটা ছিল হচ্ছে বেসিক ওয়ার্ড হচ্ছে সুবহানুন, তো সেইটার লাইট ফর্ম হচ্ছে সুবহানু, আর সেটার মানসুব হচ্ছে সুবহানা। বুঝতে পারছেন? তার মানে কি এটা একটা লাইট ফর্মে আছে। ওকে, তাহলে সুবহানা এইটা একটা হচ্ছে কি লাইট ফর্মে আছে এবং সেটা মানসুব হতে পারে, অসুবিধা নেই। লাইট ফর্ম থাকলে আমাদের কি টার্গেট? লাইট ফর্ম দেখলেই মাথায় আনবেন যে ইদাফা হয় কিনা, মানে বেশি চান্স ইদাফা হবে। ঠিক আছে, লাইট ফর্ম দেখলেই মাথায় আনতে হবে কি ইদাফা হতে পারে। তাহলে পরের শব্দটা আমি চেক করব। তা পরের শব্দ কি আছে?
রব্বি।
রব্বি।
রব্বিয়া।
হ্যাঁ, রব্বি
হ্যাঁ, এটা মাজরুর ফর্মেই আছে।
মুদাফ মুদাফ ইলাইহি।
মাজরুর ফর্মে আছে, তাহলে মুদাফ মুদাফ হচ্ছে কিনা?
জি।
ইদাফা বানিয়ে হচ্ছে।
এই তো, তাহলে কি রব্বি সুবহানা রব্বি, রব্বি, তাহলে দুইটা মিলে কি হলো?
হুম।
সুবহানা রব্বি, একটা ইদাফা বন্ডিং হলো। তার মানে কি রব্বি মানে রব, তাহলে রবের পবিত্রতা।
হুম।
ওকে, এতটুকু বুঝছেন? ইয়া এখনো আনি নাই আমি। ওকে, এখন আসেন রব্বি। হ্যাঁ,
আপনার সাথে পাইনি, একটু বলবেন? আমি সাউন্ড শুনতে পারি মাঝখানে।
আচ্ছা, সুবহানা, সুবহানাটা লাইট ফর্ম।
সুবহানা রব।
রব্বি সুবহানা লাইট ফর্মে আছে, লাইট ফর্মে।
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছেন এখন? এখন শুনতে পাচ্ছেন?
কি শুনতে?
শুনতে পাচ্ছি না।
অন্যরা শুনতে, অন্যরাও শুনতে পাচ্ছেন না?
এখন আবার শোনা যাচ্ছে।
এবার শুনতে পাচ্ছি।
ও আচ্ছা, লাইনে ডিস্টার্ব ছিল না। আচ্ছা, আমি আবার রিপিট করছি।
ওই যে এর প্রথম সুবহানার থেকে শুনতে পাইনি।
আচ্ছা, আবার রিপিট করছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেকেই শুনতে পাবেন। আচ্ছা, আবার রিপিট করছি। দেখেন ভালো করে খেয়াল করেন যে সুবহানা এইটা লাইট ফর্মে আছে। তো লাইট ফর্ম আমরা দেখলে কিভাবে বুঝি? বেসিক ফর্ম আছে, লাস্টে নুন সাউন্ড থাকবে না, পেজ মানে দুই পেজ থাকবে না, দুই জবর দুই জের এগুলো থাকে না। তো সুবহানা এটা লাইট ফর্ম দেখেই বোঝা যাচ্ছে। তো এখানে এই নুনটা হচ্ছে শব্দের নুন, এটা হচ্ছে ওই নুন না আর কি, মানে যে ওই যে নুন আহ, তানবিনের নুন না আর কি, হ্যাঁ, এটা হচ্ছে এমনি নুন আর কি। সুবহানা এটা লাইট ফর্ম। তা লাইট ফর্ম থাকলে আমাদের পা- মাথায় আনতে হবে কি যে এটা ইদাফা বন্ডিং এ থাকতে পারে। তাহলে তার পরের ওয়ার্ডটা আমি খেয়াল করব।
আবার চলে গেছে।
আচ্ছা, আজকে আবার ডিস্টার্ব করতেছে।
ম্যাডামের কথা শুন-
হুম।
আমরা শুনতে পাচ্ছি আপনার কথা।
শুনতে পাচ্ছেন এখন?
এখন
জি স্যার।
স্যার, আপনি মাঝে মাঝে মিউট হয়ে যাচ্ছেন।
শুনতে পাচ্ছি।
আমি আচ্ছা, আচ্ছা, আবার শোনেন তাহলে। সুবহানা, যে সুবহানা, আমি একটু ইয়েটা করে নি, হ্যাঁ। সুবহানা, সুবহানা যখনই আমি দেখতেছি লাইট ফর্মে আসছে, লাইট ফর্ম থাকলেই আমি চেক করব যে পরের ওয়ার্ডটা মাজরুর আছে কিনা। মাজরুর যদি থাকে তাহলে আমাকে বুঝতে হবে একটা ইদাফা বন্ডিং হয়েছে। তো সুবহানা এখানে দেখে আমি লাইট ফর্ম দেখতে পাচ্ছি, সো পরেরটা যেহেতু মাজরুর হয়েছে, সো একটা ইদাফা বন্ডিং হলো। তাহলে কি হলো? রবের পবিত্রতা, ঠিক আছে। আচ্ছা, এখন রব্বি, রব্বি শব্দটা লাইট না?
রব্বি শব্দ লাইট স্যার।
হ্যাঁ, তাহলে রব্বি যেহেতু লাইট, তাহলে আবার দেখতে হবে পরেরটার সাথে আমার মাজরুর আছে কিনা।
জি স্যার, ইয়া মাজরুর ফর্মে
এটাও
তাহলে ইয়া,
আছে।
ইদাফা।
হ্যাঁ ইয়া, তাহলে ওইটাও একটা ইদাফা বন্ডিং। কি হইলো?
ইদাফা।
হুম, কি হইলো? রব্বি পাইলাম, রব্বির সাথে আবার একটা ইয়া আছে, দুইটা মিলে হইলো কি রব্বি, মানে আমার রব, আমার রব, ঠিক আছে।
আবার
তাহলে শুনতে পাচ্ছেন?
জি, এবার শোনা।
জি।
জি স্যার, এখন শুনতে পাচ্ছি স্যার।
আরে আজকে এত ডিস্টার্ব হলে কেমনে হবে?
জি।
তাহলে কি হইলো? সুবহানা রব্বি, তাহলে মানে হইলো কি আমার রব। তাহলে আমার রবের, যদি সুবহানা রব্বি এই পর্যন্ত অর্থটা কি আসে? আমার রবের পবিত্রতা, বুঝতে পারছেন?
হুম, আমার
আমার রবের পবিত্রতা। এখন বাকি আছে কি? আল্লাহ আলা। এখন এইটা দেখতে হবে, এইটা কারোর সাথে আমার কানেকশন আছে কিনা দেখতে হবে, ঠিক আছে।
আচ্ছা ঈদ।
এখন আমাকে দেখতে হবে কা- কারোর।